বউ একটু খারাপ পড়ে গেছে, মুখের ভাষা খারাপ, ঝামেলা করতেছে, হ্যাঁ, গুন্ডাগিরি করতেছে, বউ মোস্ট ওয়ান্টেড ডন হয়ে গেছে ঘরের মধ্যে। তখন এই বউরে কেমনে তুমি নিয়ন্ত্রণ করবা? প্রথম আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সর্বপ্রথম ফ্যামিলির মধ্যে মোস্ট ওয়ান্টেড ডন বউই থাকে, এটা সর্বপ্রথম মাথায় রাখতে হবে। ফ্যামিলির মধ্যে মোস্ট ওয়ান্টেড ডন কে থাকে? বউ। ইতিহাস থেকে সাক্ষী দেখেন, ফেরাউন ছিল বাদশা। ফেরাউন কে ছিল? বাদশা ছিল, মিশরের বাদশা। সব বাদশাদেরকেই ফেরাউন বলত। আমরা যে ফেরাউনের নাম বলি, হ্যাঁ, সবার উপাধি এটা ছিল। তো আমি যে ফেরাউনের কথা বলতেছি সবাই চিনছেন, মুসা আলাইহিস সালামের যুগের ওই বাদশার যে বউ ছিল, মুসা আলাইহিস সালাম, ফেরাউন বলতেছে যে এই জমানায় যত বালক হবে, জন্ম নিবে সন্তান, সবাইরে হত্যা করে দেয়া হবে। এটা ফেরাউনের বক্তব্য ছিল তখন। কারণ ফেরাউন স্বপ্নে দেখছে একটা জিনিস, তো স্বপ্নের তাবির আসছে যে তোমার গদি কিন্তু হুমকির মুখে, যে তোমার এই রাজ্যের মধ্যে এমন একজন সন্তান আসবে যে সন্তান তোমার গদি ছিনাই নিবে, ছেলে পুরুষ। তো ফেরাউন বলতেছে তাহলে আজকে থেকে যত সন্তান, নবাগত সন্তান আসবে সবাইকে কি করো, মেরে ফেলো।